কেন্দ্রীয় প্রকল্পে ব্যাপক চুরি দুর্নীতি, এই অভিযোগে দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তার মধ্যেই কেন্দ্রের সাফ নির্দেশ, আগে চোর ধরো তারপর টাকা দেব। সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের আগে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দিল্লিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালিয়েছে দুর্গাপুজোর আগেই। আর তার মধ্যেই কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে সাক্ষাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেখানে কেন্দ্রের বঞ্চনার তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রধানমন্ত্রীর কাছে 100 দিনের কাজের টাকা, আবাস যোজনা সহ কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া টাকার দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর অবশেষে মোদী মমতা সাক্ষাতের পর কড়া স্টেপ কেন্দ্রের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় প্রকল্প অবশেষে নড়ে চড়ে বসল কেন্দ্র। কেন্দ্রীয় অনুদানভুক্ত একাধিক প্রকল্পে অর্থমন্ত্রকের ব্র্যান্ডিং বিধির তোয়াক্কা করছে না পশ্চিমবঙ্গ। সংশ্লিষ্ট প্রকল্পগুলির বরাদ্দ বন্ধের নেপথ্যে কেন্দ্রের তোলা এই অভিযোগ ছিল অন্যতম বড় কারণ। বরাদ্দে অংশীদারির প্রশ্নে নিজেদের অবস্থানে অনড় ছিল রাজ্য। প্রশাসনিক কর্তারা যে ইঙ্গিত পাচ্ছেন তাতে মোদী মমতা বৈঠকের পরে কেন্দ্র রাজ্য উভয় পক্ষই নমনীয় অবস্থান নিতে চলেছে। তাতে আগামী দিনে কেউ মানবে রং, কেউ মানবে নাম। প্রসঙ্গত, ইতিমধ্যেই বরাদ্দের জট খুলতে প্রস্তাবিত যৌথ কমিটিতে রাজ্যের প্রতিনিধি বাছাইয়ের কাজও শেষ। প্রকল্পগুলির বরাদ্দের জট কাটাতে তেমনই স্থির হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বৈঠকে। অর্থমন্ত্রকের বিধি অনুযায়ী কেন্দ্রীয় অনুদানভুক্ত প্রকল্পগুলিতে নাম, প্রচার, লোগো ইত্যাদি সব ক্ষেত্রে কেন্দ্রের নির্দিষ্ট নিয়মই মেনে চলতে হয়। রাজ্য তা নিজের মতো বদল করতে পারে না। কিন্তু তেমন বেশিরভাগ প্রকল্পে কেন্দ্র রাজ্যের বরাদ্দের অংশীদারি 60:40। সেই যুক্তিতে একাধিক প্রকল্পের প্রচার কার্যত নিজের মতো করেই এতদিন চালাচ্ছিল রাজ্য। নামকরণও করা হয় নিজের মতো করে, যা নিয়ে কেন্দ্র রাজ্যের টানাপোড়েন চলছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, 100 দিনের কাজ বা সড়ক যোজনার মতো প্রকল্প ঘিরে। প্রশাসনিক সূত্রের দাবি, আপাতত এই প্রশ্নে কেন্দ্র রাজ্যের মধ্যে একটা সমঝোতার ইঙ্গিত পাওয়া গেছে। তাতে এই ব্র্যান্ডিংয়ের কিছু শর্ত মেনে নিতে পারে কেন্দ্র, কিছু কার্যকর করতে পারে রাজ্য। তার প্রাথমিক একটা প্রস্তুতিও শুরু হয়েছে বলে শোনা যাচ্ছে। প্রসঙ্গত, এমন প্রকল্পের আওতায় কিছু পরিকাঠামো এমন থাকছে যেখানে রাজ্য নিজের পছন্দের নীল সাদা রং করছে। এ নিয়ে বারে বারে আপত্তি তুলেছে কেন্দ্র। লিখিতভাবে সতর্ক করা হয়েছে রাজ্যকে। প্রশাসনিক সূত্রের অনুমান, শেষ পর্যন্ত পরিকল্পনা অনুযায়ী সঠিক খাতে ঘটনাক্রম প্রবাহিত হলে আগামী দিনে এ নিয়ে আর আপত্তি তুলবে না কেন্দ্র। কেন্দ্রে স্থির করা প্রকল্পের নাম ব্যবহারে আপত্তি তুলবে না রাজ্য। যেমন শুরু হয়েছে জল জীবন মিশন, রাজ্যের নাম ছিল জল স্বপ্ন। প্রধানমন্ত্রী আবাস যোজনা, রাজ্যের নাম ছিল বাংলা আবাস যোজনা ইত্যাদি প্রকল্পের ক্ষেত্রে। রাজ্য প্রশাসনের এক কর্তার কথায়, কেন্দ্রীয় পর্যবেক্ষক গত এক বছরে দফায় দফায় ঘুরে গেছে বলে সংশ্লিষ্ট এলাকাগুলিতে প্রকল্পের নাম কেন্দ্রের বিধি অনুযায়ী পাল্টানো হয়েছে।
কিন্তু আগামী দিনে হয়তো রাজ্য সর্বত্রই নাম ব্যবহার করবে স্বাভাবিকভাবেই। প্রশাসনিক সূত্রের খবর, ইতিমধ্যেই রাজ্যের তরফে যৌথ কমিটিতে কারা প্রতিনিধিত্ব করবেন তা স্থির হয়ে গেছে। এখনও পর্যন্ত স্থির হয়েছে পঞ্চায়েত স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিত্ব থাকবে যৌথ কমিটিতে, থাকতে পারে পুর নগরোন্নয়ন দপ্তরও। দপ্তরের সচিব সেই প্রতিনিধিত্ব করবেন। কেন্দ্র সিনিয়র অফিসার পাঠাবে কমিটিতে। স্থির হয়েছে অফিসাররা ছাড়া কোনো জনপ্রতিনিধি থাকবেন না কমিটিতে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের কথায় সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আলোচনা করার কারণে শুধুমাত্র অফিসারদের রাখা হচ্ছে কমিটিতে। এখনও বৈঠকের দিনক্ষণ স্থির হয়নি। নতুন বছরেই এই বৈঠক চূড়ান্ত হতে চলেছে। তার মধ্যেই কিন্তু কেন্দ্রের চাপে অবশেষে মাথা নত করল রাজ্য সরকার। তবে কেন্দ্র কিন্তু কিছুটা ছাড়পত্র দিচ্ছে রাজ্যকে। কেন্দ্রের নাম ব্যবহার করতে হবে রাজ্যকে কেন্দ্রীয় প্রকল্পে, কিন্তু রংটা রাজ্য তার নিজের মতো করে ব্যবহার করবে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে কেন্দ্রীয় সরকার কিন্তু একেবারে চেপে ধরেছে রাজ্যকে। রাজ্যের যে দুর্নীতি, যে চুরি, সেই দুর্নীতি চুরি আগে সামনে নিয়ে আসতে হবে। তার মধ্যে কেন্দ্র রাজ্য যে যুদ্ধ, কেন্দ্রের নাম পাল্টে দিচ্ছিল কেন্দ্রীয় প্রকল্পে রাজ্য, সেই নাম পাল্টানো চলবে না, কেন্দ্রের নামই ব্যবহার করতে হবে। রাজ্য নিজের মতো করে নাম পাল্টে প্রচার করছিল এতদিন ধরে কেন্দ্রীয় প্রকল্পগুলি, কিন্তু এবার থেকে কেন্দ্রের দেয়া নামই ব্যবহার করতে হবে কেন্দ্রীয় প্রকল্পে, তবেই টাকা দেবে কেন্দ্র, এমনই কিন্তু নির্দেশ এসেছে মমতা মোদী বৈঠকের পর। অবশেষে কড়া স্টেপ কেন্দ্রের এবং বকেয়া টাকা আদায় করতে অবশেষে মাথা নত করল রাজ্য। অবশেষে কেন্দ্রের যে দাবি, কেন্দ্রের যে নির্দেশ, সেটাই মেনে নিচ্ছে রাজ্য। তবে কেন্দ্রীয় কিছুটা নমনীয় হয়েছে, রাজ্য নিজের মতো করে রং ব্যবহার করতে পারবে, এমনই কিন্তু নির্দেশ এসেছে। তবে আগামী দিনে কেন্দ্রীয় প্রকল্পের যে জট চলছে, কেন্দ্রীয় প্রকল্পের বরাদ্দের টাকার যে জট চলছে, সেই বকেয়া টাকা আদায় করতে পারে কিনা রাজ্য, কেন্দ্র শেষ পর্যন্ত টাকা দেয় কিনা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।